ডিয়ার ভিউয়ার্স, ইউটিউবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পার্টনারশিপ অংশীদারিত্বের একটি সমাধান নিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বলিয়ে শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে এ, বি এবং সি তিনজন ব্যক্তি যথাক্রমে 7/2, 4/3, 6/5 অনুপাতে মূলধন নিয়ে ব্যবসা শুরু করে। বলছে 4 মাস পরে এ তার মূলধন 50% বৃদ্ধি করে। যদি মোট মূলধনের পরিমাণ 2430 টাকা হয় তাহলে প্রত্যেকের কত টাকা লাভ হবে? তাহলে এই জাতীয় অঙ্কটা একদম সিম্পল, কিন্তু একটু বুঝতে হবে। যেখানে হচ্ছে সময়ের একটা বিষয় থাকে, অর্থাৎ এখানে আমাদের প্রথমে যেটা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে যে প্রফিট, অর্থাৎ মুনাফা যে লাভটা হয়। এখানে হলো আমরা জানি যে হচ্ছে প্রফিট সমান প্রফিট বা মুনাফা, প্রফিট বা মুনাফা সমান সমান হচ্ছে যে আসল যেটা থাকে আসলের সাথে সময়টা গুণ করতে হয়। এখানে আসল গুণন হচ্ছে সময়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্ট। আসল গুণন হচ্ছে সময়, এবং সময়টা হচ্ছে সব সময় ধরতে হয় হচ্ছে 1 বছর, অর্থাৎ 12 মাস এখান থেকে। কারণ এখানে অনেক সময় বলে দেওয়া থাকে যে অংশীদার হচ্ছে 2 জন, 3 জন বা 5 জন, তারা কি করে একটা নির্দিষ্ট সময় পর টাকা উঠায় নেয়, আবার টাকা ইনভেস্ট করে। সেক্ষেত্রে সময়টাকে হচ্ছে 1 বছর অর্থাৎ 12 মাসে এখানে কনভার্ট করে নেওয়া হয়, ঠিক আছে। সময়টা হচ্ছে 12 মাস, এখান থেকে হলো 12 মাস ধরে নেওয়া হয়। এই 12 মাসের মধ্যে সে কি করবে, টাকা উইথড্র করবে, আবার ইনভেস্ট করবে, এরকম। তাহলে এখানে দেখেন বলছে যে হচ্ছে তিনজন ব্যক্তি এই হচ্ছে এইটা অনুপাত নিয়ে ব্যবসা শুরু করে। এখান থেকে অনুপাতটা হচ্ছে ভগ্নাংশ করে দেওয়া আছে। এই সমাধানের সুবিধার্থে এখানে হলো সরল অনুপাতে পরিণত করতে হবে। তাহলে এখান থেকে শুরু করা যাক। তাহলে এখানে হচ্ছে এ বি সি তিনজনের অনুপাত হবে, মূলধনের অনুপাত হবে এ বি এবং সি। এখানে অনুপাতটা দেখেন হবে হচ্ছে এটাকে জাস্ট ভগ্নাংশ করে দেওয়া আছে, এটাকে সরল অনুপাতে পরিণত করতে হবে, এইটুকুই জাস্ট কাজ। তারপর এটাকে সময় দ্বারা গুণ করে ভাগ করে দিতে হবে 6/5। জানেন এটাকে হলো ভগ্নাংশ করে থাকলে এটাকে সরল অনুপাত করে কিভাবে, এখান থেকে এই যে নিচের হরগুলোর হচ্ছে লসাগু করতে হয়। তাহলে এখানে 2, 3 এবং 5 এই লসাগু করলে হচ্ছে 30 হবে। এখানে 30 দ্বারা হচ্ছে প্রত্যেকটা ভগ্নাংশে গুণ করতে হবে। 2 বাই এখান থেকে 30, এইটা একটা হবে, তারপরে হচ্ছে 4/3, এইখানে 30, এইটা একটা হবে, এটা হচ্ছে বি, এবং হচ্ছে 6/5 ইন্টু 30, এইটা একটা হবে, তিনটা, অর্থাৎ তিনজনের অনুপাতটা এখানে ব্যালেন্স করলে দাঁড়াবে এখান থেকে 2 15, তাহলে এখানে হবে হচ্ছে 7 15 105, তারপরে is to হবে হচ্ছে 40 হবে এখান থেকে 8 10, তাহলে এখানে 4 10 হচ্ছে 40, তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে 36। তাহলে হচ্ছে তাদের যে ইনভেস্টর ছিল ব্যবসায় যে মূলধনের পরিমাণ সেটা হচ্ছে 105 is to 40 is to হচ্ছে 36। এখন দেখেন এটা বলছে যে হচ্ছে যে 4 মাস পরে এ তার মূলধন হচ্ছে 50% বৃদ্ধি করে। তার মানে এখানে ইনিশিয়াল যে তার অনুপাতটা ছিল 105, এই 5 টাকায় মনে করেন ধরলাম 105 টাকায়, এই 105 টাকায় সে কি করে 4 মাস ইনভেস্ট করে, তারপরে এখানে ধরছি 12 মাস, তারপরে কি করে যে হচ্ছে 50% বৃদ্ধি করার পরে যে টাকাটা হয় সেই টাকাটা ইনভেস্ট করে সে হচ্ছে তার 8 মাসে। আর বি আর সি যে কথা বলে সেটা কিন্তু কোনো, তারা কিন্তু কোনো টাকা ইনভেস্টও করে না, বৃদ্ধিও করে না, তাদের কিন্তু পরিমাণটা সেম থাকবে। তাহলে এখান থেকে সুতরাং আমরা লিখতে পারি, তাহলে এখানে সুতরাং হচ্ছে তাদের যে রেশিওটা হবে হচ্ছে লাভের অনুপাতটা হবে, লাভের অনুপাত, এখানে লাভের হচ্ছে অনুপাতটা হবে, এই যে এখানে দেখেন লিখছি যে প্রফিট, এখানে হলো যে সময় থাকবে, তাহলে এখানে 4 মান্থ, এখানে 4 মান্থ, এখানে পরে এই 105 টাকা, অর্থাৎ এখানে 105 যে অনুপাত ছিল এটার সাথে হচ্ছে গুণ করতে হবে, 105 গুণন হচ্ছে 4 মাসটা সে কি করছে এই টাকাটা রাখছে, রাখার পরে কি করছে সে হচ্ছে আবার এই টাকায় কিন্তু এই যে বাকি যে টাকাটা ছিল 8 মাস, এই 8 মাসে হচ্ছে 50% বৃদ্ধি করছে, অর্থাৎ এখানে 50% বৃদ্ধি বলতে 150% এটা গুণন হচ্ছে কত, এই যে 8 মাস, অর্থাৎ 4 মাস দিছে এখানে টাকা প্রথমটা 105-এ, আর বাকি থাকে হচ্ছে 8 মাস, এই 8 মাসে হচ্ছে সে কি করছে এই যে 150% হারে যে টাকাটা ছিল গুণন 8 গুণন হচ্ছে 105, এটা সে কি করছে লাভের অনুপাত আগে এই করছে। তাহলে এখান থেকে হলো এভাবে আটকাই দিলেও করা যাবে, তারপর এখান থেকে হচ্ছে প্লাস টোটালটা আপনি আটকাই দিতে পারেন। তারপর এখান থেকে এই বির পরিমাণ ছিল হচ্ছে এই 40 ইন্টু হচ্ছে 12, কারণ এখান থেকে হলো কোনো টাকা কিন্তু সে উইথড্র করে নাই, আবার কিন্তু ইনভেস্টও করে নাই, জাস্ট হচ্ছে যে হিসাবটা ছিল সেইভাবে হবে। তারপরে সিটা হবে হচ্ছে 36 গুণন হচ্ছে 12 অর্থাৎ 12। তাহলে এখানে হচ্ছে যদি আমরা হিসাব করি তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে 1600 হচ্ছে 80, তারপরে অনুপাত এমন করে দেখতে পারেন, তারপর এখানে 480, তো অনুপাত হচ্ছে 432, এটা হবে। এটাকে যদি একটু ছোট করা যায় তাহলে হবে হচ্ছে 35, 35 is to হচ্ছে 10, 10 is to হচ্ছে is to 9। অর্থাৎ এটাকে অনুপাতটাকে যত ছোট করবেন সমাধানের জন্য তত সেটা সুবিধা হবে। তাহলে এটা হচ্ছে টোটাল অনুপাত। এবার এখান থেকে এই অনুপাতে হচ্ছে এই যে 2430 টাকা, এটা জাস্ট তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে, তাহলে কিন্তু টাকা শেষ। তাহলে এখানে সুতরাং হচ্ছে এ পাবে, তাহলে এ পাবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা কনসেপ্ট। তাহলে এখানে মোট টাকা ছিল হচ্ছে 2430, তাহলে হচ্ছে 2430, এখানে হলো মোট অনুপাত যে যোগফল, সেই যোগফলটা হবে হচ্ছে 54। তাহলে এই হলো 54, এর মধ্যে প্রথম জন পাবে হচ্ছে কতটুকু 35, অর্থাৎ 54 ভাগের 35 ভাগ সে পাবে। তাহলে এখানে থাকবে হচ্ছে 1575 টাকা, 1575 টাকা। তারপর হচ্ছে বি পাবে, বি পাবে হচ্ছে 2430 গুণন হচ্ছে 10 বাই হচ্ছে 54। তাহলে এ পাবে হচ্ছে, এ ব্যালেন্স করলে থাকে হচ্ছে 455, এবং হচ্ছে সি পাবে, সি পাবে হচ্ছে সেম ভাবে, এটা জাস্ট সিম্পল, এখানে উপরে যে কাজটুকু করে নাও এখান থেকে বের করে নাও, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তারপর হচ্ছে 9 ডিভাইডেড বাই হচ্ছে 54, তাহলে ব্যালেন্স করলে হচ্ছে থাকে 405, 405 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। তার মানে এখান থেকে হচ্ছে এই যে হচ্ছে যে টাকাটা 2430 টাকা, এটা হচ্ছে এ পাবে হচ্ছে 1575, এইটুকু হচ্ছে এ পাবে, আর বি পাবে হচ্ছে কত 450 টাকা, এবং সি পাবে হচ্ছে এই যে 405 টাকা। একদম সিম্পল। আশা করি সবার ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।